রাজারহাটের ভাতেণ্ডা এলাকায় এক আভিজাত আবাসনে এক ব্যবসায়ীর বাড়িতে Ed হানা। শান্তিনিকেতন অ্যাপার্টমেন্টের 3 নম্বর টাওয়ারের D4 রুমে ইডির তল্লাশি চলছে। পাটনার একটি ব্যাংক প্রতারণার মামলায় কলকাতার এই পর্যটন ব্যবসায়ীর বাড়িতে এবং সংস্থার অপর ডিরেক্টরের বাড়িতে ইডির অভিযান। ব্যবসায়ীর নাম সন্তোষ বর্মা। তিনি NRS HOTEL DOT COM নামের একটি পর্যটন এবং হোটেল চেইন সংস্থার সঙ্গে যুক্ত এবং তিনি সেখানকার ডিরেক্টরও বটে। দার্জিলিং, পুরী এবং ভুবনেশ্বর সহ দেশের পূর্বাঞ্চলের রাজ্যের একাধিক জায়গায় হোটেলের ব্যবসার সঙ্গে তিনি যুক্ত আছেন। আর তার বাড়িতেই আজ ইডির হানা। রাজারহাটে তার যে অ্যাপার্টমেন্ট, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, সেখানেই ইডির হানা।
হ্যাঁ, ওই জন্য তো আমি সাইড হচ্ছি।